আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের পরিমাপ অধ্যায় থেকে 29 নাম্বার সৃজনশীল অঙ্কের সমাধান করাবো। তো এখানে একটি তথ্য দেওয়া আছে, এই তথ্যের আলোকে ক, খ এবং গ নাম্বার প্রশ্নের সমাধান করতে হবে। তো তথ্য দেওয়া আছে একটি ঘরের প্রস্থ দৈর্ঘ্যের 3-2 অংশ। ঘরের দৈর্ঘ্য ও উচ্চতা যথাক্রমে 15 মিটার ও 4 মিটার। মেঝের চারিদিকে 1 মিটার ফাঁকা রেখে 50 সেন্টিমিটার বর্গাকার পাথর বসানো হলো। বায়ু পানির তুলনায় 0.00129 গুণ ভারী। তো এই তথ্যের আলোকে ক নাম্বার প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে ক নাম্বার প্রশ্নে বলছে ঘরের পরিসীমা নির্ণয় করো। তো আমরা জানি যে পরিসীমার সূত্র 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তো সেই ক্ষেত্রে পরিসীমা নির্ণয় করতে হলে আমাদের দৈর্ঘ্য এবং প্রস্থ লাগবে। প্রথমে আমরা দৈর্ঘ্য এবং প্রস্থটা বের করে নেব। এখানে দৈর্ঘ্য দেওয়া আছে, ঘরের দৈর্ঘ্য ও উচ্চতা যথাক্রমে 15 মিটার ও 4 মিটার, তার মানে ঘরের দৈর্ঘ্য হচ্ছে 15 মিটার। দেওয়া আছে ঘরের দৈর্ঘ্য, তো দৈর্ঘ্য কত? 15 মিটার। অতএব ঘরের প্রস্থ, তো প্রস্থ কি বলা হয়েছে লক্ষ্য করো, ঘরের প্রস্থ দৈর্ঘ্যের 3-2 অংশ, অর্থাৎ দৈর্ঘ্য যেটা আছে সেটাকে 3 দ্বারা ভাগ করে তার 2 ভাগ নিতে হবে প্রস্থ। তো এখানে আমাদের দৈর্ঘ্য হচ্ছে 15 মিটার, 15কে গুণ করতে হবে 3-2 অংশ দ্বারা। তো 3 দ্বারা যদি আমরা 15কে ভাগ করি তাহলে 3 5 15, তাহলে থাকে কত? 5। 5 দ্বারা আবার 2কে গুণ করলে 5 দুগুণ 10 মিটার। তো একটু কাটাকাটিও করতে পারো, 3 1 3, 3 5 15, 5 দ্বারা 2কে গুণ করলে 5 দুগুণ 10 মিটার। তাহলে ঘরের দৈর্ঘ্য পাইলাম কত? 15 মিটার এবং প্রস্থ পাইলাম হচ্ছে 10 মিটার। তো এখানে বলছে ঘরের পরিসীমা নির্ণয় করো। অতএব ঘরের পরিসীমা, তো আমরা পরিসীমার সূত্র জানি 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। সূত্রে হচ্ছে আমরা একক দিব। এককটা কি? একক হচ্ছে যদি এখানে মিটার থাকে তাহলে আমরা এখানে মিটার লাগাবো, আর যদি সেন্টিমিটার থাকে তাহলে আমরা সেন্টিমিটার দেব। 2, দৈর্ঘ্যটা কত? দৈর্ঘ্য হচ্ছে 15 মিটার যোগ প্রস্থ, প্রস্থ হচ্ছে 10 মিটার। এখানে যেহেতু মিটার একক সেহেতু আমরা এখানে এককের জায়গায় মিটার দিব। 2 ইন্টু 15 আর 10 যোগ করলে 25, 25কে 2 দ্বারা গুণ করলে 25 দুগুণে 50 মিটার। তো এটাই হচ্ছে আমাদের পরিসীমা। এখন আমরা বলতে পারি ঘরটির পরিসীমা 50 মিটার। তো এটা হচ্ছে আমাদের ক নাম্বারের উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছ যে পরিসীমা কিভাবে নির্ণয় করতে হবে। তো এবার দেখো খ নাম্বারে কি বলছে। খ নাম্বারে বলা হয়েছে মেঝের উল্লেখিত স্থান বাধাই করতে কতটি পাথরের প্রয়োজন হবে। তো মেঝের উল্লেখিত স্থান বলতে এখানে মনে করো যে এটা একটা ঘর ছিল, এই ঘরের চারিদিকে 1 মিটার ফাঁকা রাখা হয়েছে। 1 মিটার ফাঁকা রেখে এই ভিতরের অংশটুক পাথর দ্বারা কি করা হয়েছে, বাধাই করা হয়েছে। এই অংশগুলা কি করা হয়েছে, বাধাই করা হয়েছে। তাহলে এই বাধাই করতে এখানে কতটি পাথর প্রয়োজন হবে সেটাই বের করতে হবে। তো দেখো এখানে এই কথাই বলা আছে যে ঘরের দৈর্ঘ্য ও উচ্চতা যথাক্রমে 15 মিটার ও 4 মিটার। আচ্ছা, মেঝের চারিদিকে 1 মিটার ফাঁকা রেখে 50 সেন্টিমিটার বর্গাকার পাথর বসানো হলো। তাহলে মেঝের উল্লেখিত স্থান বাধাই করতে কতটি পাথর প্রয়োজন হবে? আমাদের প্রথমত এই যে ভিতরকারা এই যে রাস্তা বাদে বা এই যে ফাঁকা জায়গা বাদে, রাস্তা তো না, ফাঁকা জায়গা, ফাঁকা জায়গা বাদে যে অংশটুক থাকবে সেই অংশের আমরা আগে ক্ষেত্রফল বের করব। করার পর এই যে এখানে বর্গাকার পাথর আছে, এই বর্গাকার পাথরের ক্ষেত্রফল বের করে এই ক্ষেত্রফলকে বর্গাকার পাথরের ক্ষেত্রফল দ্বারা ভাগ করলেই আমরা পেয়ে যাব হচ্ছে মোট কতটি পাথর প্রয়োজন হবে তার পরিমাণ। তো নাম্বার খ, খ নাম্বারে আমরা বলতে পারি যে ফাঁকা স্থান বাদে ঘরের দৈর্ঘ্য। তো ঘরের দৈর্ঘ্য কত ছিল? 15 মিটার, অর্থাৎ এখান থেকে এ পর্যন্ত হচ্ছে 15 মিটার। তো এই যে এই সাইডে হচ্ছে তোমার 1 মিটার বাদ গেল, আর এই যে এই সাইডে 1 মিটার, অর্থাৎ দৈর্ঘ্যের উভয় পাশে, এই পাশে 1 মিটার এবং এই পাশে 1 মিটার, 2 মিটার বাদ গেছে। তো এর জন্য আমরা এখানে এভাবে লিখব 1 যোগ 1, অর্থাৎ দুই সাইড থেকে 2 মিটার বাদ গেল। তাহলে হচ্ছে 15 মাইনাস 1 আর 1 যোগ করলে কত হচ্ছে 2 মিটার। 15 থেকে 2 বাদ দিলে আমরা পাবো হচ্ছে 13 মিটার। এবার ফাঁকা স্থান বাদে ঘরের প্রস্থ। তো ঘরের প্রস্থ কত ছিল? ঘরের প্রস্থ ছিল হচ্ছে 10 মিটার। এই যে আমরা ক নাম্বারে বের করেছি 10 মিটার। তো উভয় পারে যে প্রস্থ, এটা হচ্ছে প্রস্থ, এ পর্যন্ত মাপ হচ্ছে 10 মিটার। তো এই সাইডে 1 মিটার বাদ গেছে আর এই সাইডে 1 মিটার বাদ গেছে, অর্থাৎ উভয় পাশে 1 মিটার 1 মিটার ফাঁকা রাখা হয়েছে। তাহলে এই যে 1 আর দুই সাইডের 1 মিটার 1 মিটার করে 2 মিটার আমরা কি করব, বাদ দিব। 10 মাইনাস 1 আর 1 যোগ করলে 2, তাহলে 10 থেকে 2 বাদ দিলে কত থাকে? 8 মিটার। আচ্ছা, আমরা ফাঁকা স্থান বাদে ঘরের দৈর্ঘ্য পাইলাম 13 মিটার এবং ফাঁকা স্থান বাদে ঘরের প্রস্থ পাইলাম হচ্ছে 8 মিটার। তাহলে এই যে ফাঁকা স্থান বাদে এই যে ভিতরের এই অংশটুকুর ক্ষেত্রফল কত সেটা আমাদের কি করতে হবে, বের করতে হবে। এখন আমরা বলতে পারি যে ফাঁকা স্থান বাদে ঘরের ক্ষেত্রফল। তো ঘরটা যেহেতু আয়তকার সেহেতু ক্ষেত্রফলের সূত্র কি হবে? দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো সূত্রে বর্গ একক লিখতে পারো, যেহেতু এটা ক্ষেত্রফল। তো দৈর্ঘ্যটা কত পাইলাম? দৈর্ঘ্য পাইলাম হচ্ছে 13 গুণ প্রস্থ হচ্ছে কত? 8। তো এটা হচ্ছে একক হচ্ছে মিটার, তাহলে আমরা লিখতে পারি বর্গ মিটার।
8 দ্বারা 13কে গুণ করলে আমরা কত পাই? দেখো 8 দ্বারা 3কে গুণ করি, 3 আটে 24, 24-এর 4 হাত থাকে 2, 8 একে 8, 8 দিয়ে 10, অর্থাৎ 104 বর্গমিটার। তো এই 104 বর্গমিটার এই যে ভিতরের এই ফাঁকা স্থানের, ফাঁকা স্থান বাদে এই যে ভিতরে যে ঘরটা আছে সে ঘরের ক্ষেত্রফল পাইলাম 104 বর্গমিটার, এই যে এটা। তো এখন আমরা দেখো যে এখানে কি দা বাধাই করব, 50 সেন্টিমিটার বর্গাকার পাথর। তাহলে পাথরটা কেমন? বর্গাকার, অর্থাৎ এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে 50 সেন্টিমিটার। তো এই বর্গাকার পাথরের ক্ষেত্রফলটা আমরা বের করে নিব। বর্গাকার পাথরের এক বাহুর দৈর্ঘ্য, তো এক বাহুর দৈর্ঘ্য কত দেওয়া আছে? 50 সেন্টিমিটার। তো এখানে দেখো ঘরের ক্ষেত্রফল যেটা আছে সেটা হচ্ছে বর্গমিটারে আছে, অর্থাৎ মিটারে আছে। তো আমরা এই যে বর্গাকার পাথরের যে দৈর্ঘ্যটা দেওয়া আছে সেটা হচ্ছে সেন্টিমিটারে। তো সেন্টিমিটারটাকে আমরা মিটার তৈরি করব। তো 50 সেন্টিমিটারকে যদি আমরা 100 দ্বারা ভাগ করি তাহলে মিটার পাবো, কারণ হচ্ছে 1 মিটার সমান কত? 100 সেন্টিমিটার। 1 মিটার সমান হচ্ছে 100 সেন্টিমিটার। তো 50কে যদি আমরা 100 দ্বারা ভাগ করি তাহলে 0.5 পাবো। তো এটা হচ্ছে বর্গাকার পাথরের এক বাহুর দৈর্ঘ্য। তো সেক্ষেত্রে বর্গাকার পাথরের ক্ষেত্রফল কত হবে? অতএব বর্গাকার পাথরের ক্ষেত্রফল, তো আমরা জানি বর্গাকার পাথরের বা বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র বাহু গুণ বাহু বা বাহুর উপর স্কোয়ার লিখলেও হয়। তো এখানে আমরা বাহুর উপর স্কোয়ার দিলাম। তো এক বাহুর দৈর্ঘ্য কত? এক বাহুর দৈর্ঘ্য 0.5 মিটার। তো স্কোয়ার মানে এই যে এটা, তো এটা হচ্ছে বর্গ মিটার। তো 0.5 দ্বারা 0.5কে দুইবার গুণ করতে হবে, কারণ এখানে স্কোয়ার আছে। তো 0.5 দ্বারা 0.5কে যদি দুইবার গুণ করি তাহলে আমরা পাবো 0.25। তো এত বর্গমিটার। তো দেখো এখানে আমরা এই যে বর্গাকার যে পাথর সে পাথরের ক্ষেত্রফলটাও পাইলাম। তো এবার এই পাথরের ক্ষেত্রফল দ্বারা এই ঘরের ক্ষেত্রফলকে যদি আমরা ভাগ করি তাহলে পাথরের সংখ্যা পেয়ে যাব। তো এখানে প্রশ্ন কি করেছে, মেঝের উল্লেখিত স্থান বাধাই করতে কতটি পাথরের প্রয়োজন হবে। তো আমরা এখন প্রয়োজনীয় পাথরের সংখ্যাটা বের করতে পারি।
অতএব প্রয়োজনীয় পাথরের সংখ্যা সমান আমরা কাকে ভাগ করব, এই যে দেখো ফাঁকা স্থান বাদে যে ঘরের ক্ষেত্রফল ছিল কত, 104 বর্গমিটার। এই 104 বর্গমিটারকে আমরা ভাগ করব বর্গাকার পাথরের ক্ষেত্রফল 0.25 বর্গমিটার দ্বারা। তো এত টি হবে এটা। তো সমান দেখো এখানে আমরা দশমিক এর পরের সংখ্যা দ্বারা যদি বড় কোনো সংখ্যাকে বা পূর্ণ কোনো সংখ্যাকে ভাগ করি তাহলে সংখ্যাটা কি হয়, বেড়ে যায়। অর্থাৎ তোমরা এটা একটু ক্যালকুলেটারে চেক করে দেখবে, 104কে যদি 0.25 দ্বারা ভাগ করো তাহলে এটা কমার পরিবর্তে সংখ্যাটি কি হবে, বেড়ে যাবে। তো আমরা 0.25 দ্বারা যদি 104কে ভাগ করি তাহলে পাই হচ্ছে 416। তো এতটি পাথর, তো 416টি পাথরের প্রয়োজন হবে। তো এখন আমরা উত্তর লিখতে পারি যে মেঝের উল্লেখিত স্থান বাধাই করতে 416টি পাথর প্রয়োজন। তো এটাই হচ্ছে আমাদের খ নাম্বার প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছ। গ নাম্বারে বলছে ঘরটিতে কত কিলোগ্রাম বায়ু আছে, তার মানে এখানে বায়ুর ওজন কত সেটা বের করতে হবে। তো এখানে লক্ষ্য করি বায়ু পানির তুলনায় 0.00129 গুণ ভারী। ঘরটিতে কত পরিমাণে বায়ু আছে তার ওজন নির্ণয় করতে হবে। সেজন্য প্রথমে আমরা ঘরের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা মিটার দেওয়া আছে, মিটার থেকে আমরা সেন্টিমিটার তৈরি করব। কারণ হচ্ছে আমরা এই যে ওজনটা পরিমাপ করতে হলে এখানে মিটারটাকে সেন্টিমিটার তৈরি করতে হয়। তো এখানে দেওয়া আছে ঘরের দৈর্ঘ্য, তো ঘরের দৈর্ঘ্য কত দেওয়া আছে, তো দেখো ঘরের দৈর্ঘ্য হচ্ছে 15 মিটার।
তো 15 মিটারটাকে আমরা সেন্টিমিটার তৈরি করব, এর জন্য 15কে আমরা 100 দ্বারা কি করব, গুণ করব, তাহলে পাবো কি সেন্টিমিটার। সাইড নোট হিসেবে লিখতে পারো 1 মিটার সমান হচ্ছে 100 সেন্টিমিটার। তা আচ্ছা, এখন 15কে যদি 100 দ্বারা গুণ করি তাহলে কত পাবো, 1500 সেন্টিমিটার। এবার প্রস্থ দেওয়া আছে ঘরের, তো ঘরের প্রস্থ কত দেখো, ঘরের প্রস্থ হচ্ছে 10 মিটার, আমরা ক নাম্বারে বের করেছিলাম, তো সেখান থেকে নিই 10 মিটার। তো এই মিটারটাকে আমরা এখন সেন্টিমিটার তৈরি করব, এজন্য 100 দ্বারা কি করব, গুণ করব সেন্টিমিটার। 10 দ্বারা 100কে গুণ করলে 1000 সেন্টিমিটার। এবার উচ্চতা কত দেওয়া আছে দেখো, এই যে উচ্চতা 4 মিটার, ঘরের উচ্চতা 4 মিটার। তো মিটারটাকে আমরা সেন্টিমিটার তৈরি করি, তাহলে 4 গুণ 100 দ্বারা গুণ করতে হবে, তাহলে এটা পাবো কি সেন্টিমিটার সমান হচ্ছে 400 সেন্টিমিটার। আচ্ছা, এখন ঘরের আমরা দৈর্ঘ্য পাইছি 1500 সেন্টিমিটার, ঘরের প্রস্থ পাইছি 1000 সেন্টিমিটার এবং উচ্চতা পাইছি 400 সেন্টিমিটার। তো সেক্ষেত্রে ঘরের আয়তন কত সেটা বের করে নিই। অতএব ঘরের আয়তন, যেহেতু বায়ুর ওজন আমরা নির্ণয় করব সেহেতু ঘরের আয়তন বের করতে হবে। তো আয়তনের সূত্র আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তো এখানে সূত্রের ক্ষেত্রে আমরা এখানে ঘন একক লিখতে পারি, আয়তনের ক্ষেত্রে ঘন একক লিখতে হয় সূত্রে। তো দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য দেখো এখানে 1500 সেন্টিমিটার, এখানে 1500 গুণ প্রস্থ 1000 গুণ উচ্চতা, উচ্চতা হলো 400। তো যেহেতু এখানে একক হচ্ছে সেন্টিমিটার, এই যে এই একক হচ্ছে কি সেন্টিমিটার, তাহলে এখানে আমরা ঘন সেন্টিমিটার লিখতে পারি।
এবার আমরা গুণের কাজ করব। তো 4 দ্বারা যদি 15কে গুণ করি, 4 পনেরো কত হয় 60, 60কে আবার 1 দ্বারা গুণ করলে 60 এক করতে 60ই হবে। আর এখানে শূন্য কয়টা আছে? এখানে 2টা শূন্য আর এখানে 3টা, তাহলে 2 আর 3 5, 5 আর 2, তাহলে 7টা শূন্য। তাহলে 1 2 3 4 5 6 7 এত ঘন সেন্টিমিটার। এখানে কত হলো টোটাল দেখো, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, একক, তার মানে 60 কোটি ঘন সেন্টিমিটার। তো এখানে আরেকটা কথা বলা হয়েছে, ঘরের আমরা আয়তন যেহেতু পাইছি সেহেতু এখানে আরেকটা কথা বলা হয়েছে, সেটা হচ্ছে বায়ু পানির তুলনায় 0.00129 গুণ ভারী। তো সেহেতু আমরা এখানে বলতে পারি যে বায়ু পানির তুলনায় 0.00129 গুণ ভারী। অতএব এক ঘন সেন্টিমিটার বায়ুর ওজন 0.00129, এটা হচ্ছে কি গ্রাম। অতএব ঘরটিতে বায়ুর পরিমাণ, তো দেখো বায়ুর পরিমাণ বের করতে হলে আমরা যে কাজ করব সেটা হচ্ছে এই যে 60 কোটি, এই 60 কোটিকে আমরা এই যে 0.00129 দ্বারা কি করব, গুণ করব। তাহলে এখানে 6 দিয়ে শূন্য কয়টা, 1 2 3 4 5 6 7 8টা, তাহলে 1 2 3 4 5 6 7 8টা শূন্য দিলাম। আর একে গুণ করব কত দ্বারা, এই যে 0.00129, তাহলে এটা কি হবে, গ্রাম হবে, এটা হচ্ছে কি গ্রাম। তাহলে সমান, এখন আমরা যদি এই যে 0.00129 দ্বারা এই 60 কোটিকে গুণ করি, তাহলে আমরা এখানে দেখো পাবো হচ্ছে 774000 এত গ্রাম। তো এটা একটু তোমরা চেক করে দেখবে ক্যালকুলেটারে গুণ করে। তো এটা যেহেতু গ্রাম আছে, গ্রামটাকে আমরা এখন কিলোগ্রাম তৈরি করব। তো আমরা জানি 1000 গ্রাম সমান 1 কিলোগ্রাম বা 1 কেজি। তো আমরা এখানে 774000কে ভাগ করব কত দ্বারা? 1000 দ্বারা। তাহলে আমরা পাবো কি? কিলোগ্রাম। তো সাইড নোট হিসেবে একটু লিখতে পারো যে 1000 গ্রাম সমান 1 কিলোগ্রাম। তো এবার 1000 দ্বারা ভাগ করলে এখানে কয়টা শূন্য আছে? তিনটা শূন্য আছে, তাহলে তিনটা শূন্য কী হবে? বাদ যাবে, অর্থাৎ 1 0 2 0 3 0, 1 0 2 0 3 0 কাটা গেল। তাহলে 1 দ্বারা যদি আমরা এই যে 774কে ভাগ করি তাহলে ওই 774 কিলোগ্রাম। তো এটাই হচ্ছে আমাদের বায়ুর পরিমাণ। তাহলে এখানে আমরা বলতে পারি অতএব ঘরটিতে 774 কিলোগ্রাম বায়ু আছে। এটাই হলো উত্তর। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের 29 নম্বর সৃজনশীল অঙ্কের সমাধান। আশা করি তোমরা খুব সুন্দরভাবে অঙ্কটি বুঝতে পেরেছ। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।